যাদের কুরবানি করার ইচ্ছা আছে তারা জিলহজের চাঁদ ওঠার আগে আগে জিলকদ মাসের শেষ দিনের মধ্যে তাদের হাতের নখ চুল গোফ ও লোম এগুলো সব কেটে পরিষ্কার হ করে ফেলবেন এবং এই দশকার সেগুলোতে হাত দিবেন না কুরবানি করে তারপরে সেগুলো পরিষ্কার করতে চাইলে করবেন এই দশকে আর হাত দিবেন না নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান আরাদা আনযুহিয়া ফলাই আখুজ মিন শআরিহি ওয়া আজফারিহি শাইআ যে ব্যক্তি কোরবানি করার এরাদা করেছে নিয়ত করেছে সেই তার চুল নখ এগুলো না কাটে ওই দশ দিন জিল হজে আর কাটবেন না চাঁদ উঠে আগে কেটে ফেলবেন এবং কোরবানির পরে যায় কাটবেন এই দশ দিন বিরত থাকা তবে অন্য আরো বিভিন্ন রেওয়ায়াত থেকে বর্ণা থেকে বোঝা যায় যে এই আমলটা শুধু যিনি কোরবানি করবেন তিনি নয় যিনি কোরবানি করবেন না কোরবানি করার সামর্থ্য নাই তিনি আমল করতে পারেন তাহলে আল্লাহ তালা তাকে কোরবানি করার সব দান করবেন এমনকি কোন বাসার বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকেও এই দশকে চুল নখ ইত্যাদি কাটতে নিষেধ করেছেন তাহলে চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা এই দশ দিন আগে কাটা এবং পরে কাটা এই দশ দিন না কাটাকাটি না করা এটা একটা মোস্তাহাব আমল এবং